বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমি কোনো লিখিত বক্তব্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো না, আমি একটু এক্সটেম্পোর কথা বলতে চাই আপনাদের সঙ্গে। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন আপনারা করতে পারেন। বিশেষত আপনারা লক্ষ্য করেছেন যে গত কয়েকদিন ধরে এই কারফিউ দেওয়ার পর থেকে সরকার অত্যন্ত সচেতনভাবে একটা জিনিস প্রমাণ করতে চাইছে যে এই যে হত্যা হত্যার ঘটনা, পরবর্তীকালে আপনার যে আন্দোলন এবং আন্দোলন হত্যার ঘটনা, পরবর্তীকালে আপনার যে ভাঙচুর হয়েছে, এসব কিছুর জন্য দায়ী হচ্ছে আপনার তারেক রহমান সাহেব। এটা প্রত্যেকটি কথার মধ্যেই তারা এই সমস্ত কথাগুলো বলছে। এর থেকে বোঝা যায় যে তাদের এই বক্তব্যগুলোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আপনার তাকে হেয় প্রতিপন্ন করা, তার ভাবমূর্তিকে বিনষ্ট করা এবং জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া এবং একই সঙ্গে বিএনপিকে দায়ী করা, বিরোধী দলকে দায়ী করা। এখান থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে এরা আসলে সমস্যাগুলো নিয়ে তারা কথা বলছে না। এবং একটা জিনিস দেখবেন যে যখনই তারা কথা বলছে তারা কিন্তু ওই কয়েকটা স্থাপনায় আপনার যে আক্রমণ হয়েছে, কিছু ধ্বংস হয়েছে, সেই কথাগুলোই বলছে। এই যে শত শত প্রাণ চলে গেল, সেই ব্যাপারে কিন্তু তারা কোনো কথা বলছে না। এতজন ছাত্র ছাত্র জনতার কে পুলিশের হাতে গুলি বিদ্ধ হয়ে তাদের যে প্রাণ দিতে হয়েছে সেই ব্যাপারে তারা এখন পর্যন্ত কিছু বলছে না। আজকে বলছে, গতকাল আমি নিজেই শুনলাম যে যদি কেউ আহত হয়ে থাকে তাহলে সেটাকে তারা দেখে তারপর তার চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে। অথচ এটা সম্পূর্ণভাবে দায়িত্ব সরকারের যে যে কেউ আহত হোক না কেন তার চিকিৎসা সরকারকে এই ধরনের ঘটনাতে তাকে অবশ্যই করতে হবে। অর্থাৎ তাদের মূল বিষয়টাই হচ্ছে যে তারা গোটা আন্দোলনটাকে আপনার ভিন্ন খাতে প্রবাহিত করে চিহ্নিত করতে চায় ভিন্নভাবে, এবং সেই আন্দোলনের যে মূল দাবিটা, সেই দাবিটাকে তারা অলরেডি কিন্তু আপনারা রক্ষা করে দেখবেন যে ছাত্রদের সঙ্গে তাদের সমঝোতা কিন্তু হয়নি, ছাত্রদের সঙ্গে তারা বসেওনি, স্টেক হোল্ডারদের সঙ্গে তারা এটা নিয়ে কথাও বলেনি। তারা নিজেরাই আবার ওই হাইকোর্ট যে সমস্যা তৈরি করেছে সেই কোর্ট দিয়ে আবার সেখান থেকে রায়টা নিয়ে তারা আপনি প্রথম দিকে আপনাদের মনে আছে যখন এই সমস্যাটা শুরু হলো তখনই কিন্তু তারা বলতে শুরু করেছিল এটা কোর্টের ব্যাপার, কোর্টই সমাধান করবে প্রথম দিকে তাদের মন্ত্রীরা। পরবর্তীকালে যখন এটা আপনার আরো বেশি আপনার বেগবান হয়েছে, ছাত্ররা যখন আপনার আন্দোলন আরো জোরদার করেছে, তখন তারা বলতে শুরু করেছে যে এটা অপেক্ষা করো, এটা কোর্ট যে রায় দেবে সেইভাবেই হবে। নিশ্চয়ই আপনার মনে আছে সেটা।
অর্থাৎ সমস্যাগুলোর সমাধান করার জন্য প্রথম থেকে যদি তারা স্টেক হোল্ডারদের সঙ্গে, অর্থাৎ ছাত্রদের সঙ্গে যদি তারা কথা বলতো এবং একটা সমালোচনা আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেত, তাহলে কিন্তু আজকে এই বিষয়টা এখন পর্যন্ত এতদূর পর্যন্ত এইভাবে গড়াতো না। যেহেতু আজকে দেশের অবস্থা অত্যন্ত, আমরা তো রিসেন্টলি এত খারাপ অবস্থা দেখিনি। আপনার একটা আন্দোলনকে আপনার দমন করার জন্যে এইরকম চরম শক্তি প্রয়োগ করা এবং সেখানে শত শত মানুষকে হত্যা করা, পরবর্তীকালে আর্মিকে নামানো আপনার সান্ধ্য আপনার কারফিউ দিয়ে, যে সেখানে আপনার এটা ইদানিংকালে হয়নি। সরকারের চরম ব্যর্থতাই সেটা প্রমাণিত হয়েছে। আমি মনে করি যে সরকার যে সমস্ত কথাবার্তা বলছেন, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে, বিএনপি সম্পর্কে, এগুলো সবগুলোই অমূলক, একেবারে বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত। রাজনৈতিকভাবে তারেক সাহেবকে এবং বিএনপিকে আপনার হেয় প্রতিপন্ন করার জন্যই তারা এই সমস্ত কথাবার্তা বলছেন। আজকে যে দেখবেন যে বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করছে যে বিদেশ থেকে আপনার অর্থ পাঠানো হয়েছে এবং আপনার এখানে কিছু কিছু লোক অর্থ জোগাড় করেছেন। আমরা জানি না যে কোন ভিত্তিতে তারা এই সমস্ত কথা বলছেন, কিন্তু তারা এই কথাগুলো বলে আজকে জনগণকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন পুরোপুরিভাবে যে এটা একটা পরিকল্পিত ঘটনা। আমিও মনে করি যে এটা পরিকল্পিত ঘটনা। সেই পরিকল্পিত ঘটনাটা ঘটিয়েছে সরকার তার বাহিনী দিয়ে, তার বিভিন্ন লোক দিয়ে, তার মূল জায়গা থেকে তারা দৃষ্টি সরিয়ে নিতে চায়। সে মূল জায়গাটি একদিকে যেমন ছাত্রদের কোটা আন্দোলনের ব্যাপারটা ছিল, অন্যদিকে যে আসল সমস্যা যেখানে সেটা হচ্ছে যে আপনার একটি অনির্বাচিত অনির্বাচিত সরকার, তাদেরকে অবশ্যই আপনার একটা জনগণের কাছে যাদের গ্রহণযোগ্যতা নেই, কোনো ম্যান্ডেট নিয়ে তারা আসেনি। এবং আমরা বারবার করে যেটা বলছি যে একটা একটা নির্বাচনের মাধ্যমে একমাত্র সেটা সমাধান হতে পারে, সেই বিষয়ে কিন্তু তারা এটাকে অ্যাভয়েড করার জন্য, এটাকে দূরে রাখার জন্যই এবং এটাকে এড়িয়ে যাওয়ার জন্যই তারা এই কথাগুলো বলছে। এটাই হচ্ছে সমস্যা। তো আমরা আপনার এটা দ্বিতীয়ত হচ্ছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি অতীতে ইতিহাসে যেতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই আপনাদেরকে যে এই সমস্যাগুলো সমাধান করা প্রথম থেকে যেত, যেটা আপনারা আমরা মনে করি যে ইচ্ছাকৃতভাবেই সেই সমস্যাগুলো সমাধান করা হয়নি এই অবস্থাটা সৃষ্টি করার জন্য। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী স্বতঃস্ফূর্ত ছাত্র আন্দোলন অতীতের ছাত্র আন্দোলনকেও ছাড়িয়ে গেছে।
সরকার কিংবা ক্ষমতাসীনদের ছাত্র সংগঠন ছাত্রলীগ অনুধাবন না করে যেভাবে বল প্রয়োগ করে দমন পীড়নে মেতে ওঠে, তাতে বাংলাদেশের সাধারণ ছাত্র জনগণের কাছে ছাত্রলীগের সরকারের এই কর্মকাণ্ডকে আজীবন ঘৃণার চোখে দেখবে। প্রশ্নটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হলো এবং তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো আপনার হলগুলোতে এই আপনার তাদের আন্দোলনকে, ছাত্রদের আন্দোলনকে নস্যাৎ করে দিতে। সেখানে যখন তারা ব্যর্থ হয়েছে তখন কিন্তু শেষ পর্যন্ত সেখানে পুলিশ এবং বিজিবি প্রয়োগ করে পাঠিয়ে তাদেরকে হলগুলো থেকে বের করে দেওয়া হয়েছে। তারপরে যখন তারা নিয়ন্ত্রণ করতে পারেনি তখন আপনার এখানে কিন্তু কারফিউ জারি করা হয়েছে। আরেকটা জিনিস যেন আমরা বারবার বলে আসছি যে কতজন মারা গেছেন এই আন্দোলনে, কতজন শহীদ হয়েছে, সেটা হিসাব কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। সেটা হতে পারে যে আপনার ছাত্রদের তো বটেই, সেই সঙ্গে যদি পুলিশেরও থাকে সেটাও তাদের গভর্নমেন্ট এগুলো খুব স্পষ্ট করে সকলকে বলা জনগণের সামনে তুলে ধরা উচিত। তারা এখন পর্যন্ত সেটা আনেনি। কতজন আহত সেটাও তারা এখন পর্যন্ত আনেনি। আমরা পত্রিকায় দেখছি, আপনাদের পত্রিকাগুলোতে দেখছি যে ঢাকা মেডিকেল কলেজে অসংখ্য আপনার ছাত্র এবং আপনার সাধারণ মানুষ তারা সেখানে আপনার চিকিৎসা নিচ্ছেন এবং অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আছেন এবং সেখান থেকেও কয়েকজন প্রায় প্রতিদিনই মারা যাচ্ছে। আপনার এরপরে আপনার আপনার ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছে, যেটাকে আমরা মনে করি যেটা উদ্দেশ্য প্রণোদিত। আমি আগেও আপনাদেরকে বলেছি যে এটা যেন জনগণ বিষয়গুলো সম্পর্কে সঠিকভাবে জানতে না পারে এবং দেশের মিডিয়াতে বা বিদেশের মিডিয়াগুলোতে এই জিনিস আপনার এই সংবাদ মাধ্যম যেন ঠিকমতো প্রচার করতে না পারে, তার জন্য তারা এই কাণ্ডটা করেছে। এবং এখানে সবচেয়ে কষ্টকর ব্যাপার যেটা হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু তারা বলছে যে আমরা করছি, এখন পর্যন্ত কিন্তু এই ইন্টারনেটের কোনো সুরাহা করতে পারেনি। এতে করে যে শুধুমাত্র আপনার সংবাদ মাধ্যমেরই কষ্ট হয়েছে বা সাধারণ মানুষের কষ্ট তা নয়, ব্যবসা বাণিজ্যের প্রভূত ক্ষতি হয়েছে, যেটা ব্যবসায়ীরা সবসময় বলছেন। আপনারা দেখেন তারা খুব দ্রুত একটা ভিডিও তৈরি করে ব্যবসায়ীদের সামনে তুলে ধরেছেন, যেখানে সম্পূর্ণ মিথ্যাচার করা হয়েছে। তার প্রমাণ হচ্ছে যে আপনার আপনারা দেখেছেন যে একটি প্রথম আলোতে একটি নিউজ বেরিয়েছে আজকে যে ঈদের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে একজন সে আপনার বিবৃতি দিয়েছে যে তাকে টাকা দেওয়া হয়েছিল আপনার এই আগুন লাগানোর জন্য। আপনারা দেখেছেন আজকে এটা চট্টগ্রামের শ্রমিক লীগের, এটা দেখেছেন কি? এটা কিন্তু সে করেছে, তাকে দেওয়া হয়েছিল, যেটা আপনার পরের দিকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা অসংখ্য ঘটনা আছে যে ঘটনাগুলো দিয়ে প্রমাণিত হয়েছে যে এরা আসলে আপনার অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবেই, রাজনৈতিক উদ্দেশ্যেই আপনার এই ঘটনাটিকে পরের দিকে এইভাবে আপনার মিসহ্যান্ডেল করে অন্যভাবের দিকে নিয়ে গেছে। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে করতে পারেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এতদিন ধরে যে বলে আসছে যে তাদের ছাত্রলীগ, তাদের রাজনৈতিক যে শক্তি, এটা অনেক বেশি, এটা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন?
কাজে আওয়ামী লীগের
আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি এত বেশি প্রবল এবং শক্তিশালী, তাদের বক্তব্য আপনারা কতটুকু?
আমি আপনাদের সামনে এই কথাটা বারবার বলেছি যে আওয়ামী লীগ তো আসলে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, ব্যাংক্রাফট হয়ে গেছে, তাদের সেই রাজনীতি তো নেই। আগে সেই পূর্বের যে আওয়ামী লীগকে আমরা দেখেছি, সেই রাজনীতির যে রাজনীতি, সেই রাজনীতি তাদের এখন নেই। এখনো তারা তো টিকে আছে সম্পূর্ণভাবে আপনার একটা স্টেটের রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর উপর ভর করে, এবং সেই কারণেই আজকে আজকে দেশের এই করুণ অবস্থা।